দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। কেউ আমার খোঁজ নেই না, একা হয়ে যাওয়ার কথা বলে জল মাপছেন দিলিপ ঘোষ, বাড়াচ্ছেন চাপ। তাহলে কি বিজেপি ছাড়ছেন দিলীপ ঘোষ? বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। চক্রব্যূহে বন্দি দিলীপ ঘোষ, তাই কি বারবার ক্ষোভ উগড়ে দিচ্ছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি? বলছেন মন খারাপের কথা, বলছেন একা হয়ে যাওয়ার কথা। চর্চা রাজনীতির কারবারিদের মধ্যে। আর মাস কয়েকের মধ্যে বঙ্গ বিজেপিতে রদবদল আসন্ন, তাতে কি সেভাবে দিলীপকে আর দেখা যাবে? চর্চা রয়েছে। এমনকি দিলীপ ঘোষকে নিয়ে আদৌ কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছেন কিনা তার স্পষ্ট ইঙ্গিত নেই বঙ্গ বিজেপির সফলতম সভাপতির কাছে। তাই কি রাজনীতি থেকে সরে যাওয়া কিংবা দলের কর্মীদের কেউ খোঁজ নেন না বলে জল মাপছেন দিলীপ, নাকি কেন্দ্রীয় নেতৃত্বের উপর চাপ বাড়ালেন তিনি? বিজেপির অন্দরের আলোচনা চলছে। এমনকি এ রাজ্যের পদ্ম শিবিরের গুরুত্বপূর্ণ মুখ যারা, তাদের সঙ্গেও দিলীপের সম্পর্ক অম্ল মধুর বলে শোনা যায়। তা বিলক্ষণ জানেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। ফলে তারা খুব একটা চাইছেন না যে দিলীপের দায়িত্ব বাড়ুক, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের। যদিও বিভিন্ন জেলায় জেলায় দিলীপের কর্মী বৈঠক বা কর্মীদের সঙ্গে আড্ডার পিছনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস অনেকটা প্রশ্রয় ছিল, তারপরেও দলের তরফে খুব বেশি সমর্থন না মেলায় হতাশা থেকেই দিলীপ ঘোষের এহেন মন্তব্য বলে চর্চা সংশ্লিষ্ট মহলে। যদিও দিলীপ এ নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। শুক্রবার কথা বললেও শনিবার এড়িয়েছেন সংবাদ মাধ্যমকে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।